শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই প্রত্যেক দিন প্রচুর কাজ থাকে, তো একটু টার্গেট করেই কাজগুলো শুরু করছি, তা নয় টাইমে শেষ করতে পারবো না। আর এতগুলো কাজ ভিডিও শ্যুট করে করা মানে প্রচুর চাপের। তো তোমরা আজকে একটা জিনিস লক্ষ্য করেছো, আমি কিন্তু ছাই দিয়ে বাসন মাজছি। প্রচুর ভালো লাগে সাদা সোডার মতো ছাই হলে। তো এত সুন্দর ছাই হয়েছিল উনুনে, ভাবলাম চলো একটুখানি ছাই নিয়ে বাসন মাজি, অনেক ভালো লাগে। গ্রামে অনেক মানুষ আছে যারা এখনও পর্যন্ত শুধু ছাইয়ের ব্যবহার করেই কিন্তু বাসন মাজে। এখন এই যে দ্রব্যমূল্যের বাজারে নতুন নতুন প্রচুর টেকনোলজি আছে, যার কারণে আমাদের পরিশ্রম কমিয়ে দেয় কিন্তু ক্ষতিটা বাড়িয়ে দেয়। এরকম অনেক রকম জিনিস আছে, যেমন হারপিক, ফিনাইল, হাবিজাবি অনেক রকম জিনিসপত্র, যেগুলো কিন্তু আগে ছিল না। এখন আমরা ভাবি এই সকল জিনিস ব্যবহার না করলেই বেশি রোগ জীবাণু ছড়ায়। তবে আগেকার লোকের কথা ভাবো তো, তারা তো এই সকল জিনিস ব্যবহার করতোই না। সেরকম কিছু কিছু জিনিস এখনও পর্যন্ত মানুষের মনের ভিতরে থেকে গেছে। তো এই যে পছন্দের জিনিসগুলো বলতে পারো মা ঠাকুমাদের কাছ থেকে দেখে শেখা, যেমন ছাই দিয়ে বাসন মাজা, তারপরে বিভিন্ন কাজ আছে এরকম, তোমাদের সঙ্গে আমি সবগুলোই শেয়ার করব। আমাদের গ্রামের মানুষরা এখনও পর্যন্ত যে আভিজাত্যগুলো চালিয়ে যায়। তো যাই হোক, দেখো সুন্দর করে বাসন তো মাজলাম, আর তার সঙ্গে হাতটা একটুখানি সাবান দিয়ে ধুয়েও নিয়েছি। যাই হোক, চলো ঘরের দিকে যাওয়া যাক। আমার রান্নাঘরটার দিকে একদম তাকিও না, অনেক বাজে অবস্থা, চারিদিক থেকে বেড়া, পেপার এটা ওটা খসে পড়ে যাচ্ছে। জানি না এটার মিস্ত্রি কবে আনতে পারবো। তোমরা হয়তো উঠোনটা দেখে বুঝতে পারছো একদম শুকনো মনে হচ্ছে, কিন্তু কোনো রকমই শুকনো না, পুরো ড্যাবডেবে পা দিলে গর্ত হয়ে পা ঢুকে যাচ্ছে, এরকম একটা নরম মাটি। এর মাঝে এখনও আবার মেঘমেঘ করছে, মনে হচ্ছে আবার নিম্নচাপ হবে, বৃষ্টি হবে। আমার উঠোনটা হয়তো এবছর ভালোভাবে শুকাবেই না, একদম পরিষ্কার করতে পারছি না, সৃষ্টি পাতা পড়ে পুরো ভর্তি হয়ে যাচ্ছে। আর এই যে মুরগিগুলো ঘুরে বেড়াচ্ছে, এত বেশি এরা নোংরা করছে কি বলবো। যেখানেই পাতা জড়ো করে রাখছি পা দিয়ে হিঁচড়ে চারিদিক করে দিচ্ছে। তো যতদিন না একটু খটখটে শুকাচ্ছে ততদিন আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে পারছি না। আর সব থেকে গায়ে চেপে আছে এই রান্নাঘরের চালটা, অনেক বেশি সমস্যা হচ্ছে। এর ওপরে পাতা পড়তে পড়তে এত ভারী হয়ে গেছে যে চালটা এবার ভেঙেই পড়বে। তো সকালের ওয়েদার খুব সুন্দর ওয়েদার। হাঁস মুরগি তো ছেড়েছি, এদেরকে এখনও সেইভাবে খেতে দেওয়া হয়নি। তো ওদেরকেও একটা পাত্রের মধ্যে কুড়ো, আটা, ভাত ওগুলো মেখে রেখে এসেছি। মুরগিগুলোকে আমি ওপরে তুলে দেব। কেন জানো তো, কখন বৃষ্টি নামবে, শিয়াল এসে পড়বে, একটা মুরগিও কিন্তু রাখবে না। তো মুরগিগুলোকে এক এক করে ঢুকিয়ে দিচ্ছি, বাইরেও খাচ্ছে এখন, ওদের খাবার দিয়ে দিয়েছি, এবার খেয়ে দিয়ে উঠে যাবে।
এই মুরগিগুলো এত বেশি মজা লাগে, এই সাদা মুরগিগুলো খেতে, না খেলে বুঝতে পারবে না। এতটা সুন্দর শক্ত হয় এদের মাংস, আর তার সঙ্গে হাড়গুলো পুরো মটমট করে, প্রচুর ভালো লাগে। তো দুটো মুরগি রেখে দিয়েছি খুব শখ করে, ওগুলো অন্য কোনো সময় একটু বড় হবে যখন তখন জবাই করে খাওয়া হবে। তো দেখো এই যে এই পাশটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব, এটা বেশিক্ষণের জন্য থাকবে না, এখন ঝাড়ু দেবো তো বিকালবেলার মধ্যে আবার যাতাই অবস্থা হয়ে যাবে। বাড়িতে সৃষ্টি গাছ থাকলে এরকম নোংরা হতেই থাকে। তো আমার এই মুরগি ঘরটা কিন্তু প্রচুর বড়, এখানে ইচ্ছে করলে আমি 200-100 মুরগি পুষতেই পারি। আগে না অনেক বেশি বেশি পুষতাম, মাঝে একবার রোগ হয়ে আমার অনেক মুরগি মারা গেছিলো, সেখান থেকে আর রাগ করেই না পুষি না। তো যাই হোক, বাইরেটা পরিষ্কার করলাম, তারপরে আসছি রান্নাঘরে। উনুন পাটটা সুন্দর করে লেপে মুছে একদম পরিপাটি করে দেব। তো এখানে একটা গ্রাস ম্যাট রেখেছিলাম, এটাকে সরিয়ে দিচ্ছি, পরে পেতে নেব। ওটা পাতলে কি জানো তো, ওটার ওপরে সবজি টবজি যেগুলো আর কি ঝুড়ি টুড়ি আনা হয় সবজি, ওগুলোই রেখে দিই, দেখতেও ভালো লাগে, আর তলায় কিন্তু মাটি কাদা লাগে না। দেখবে যে কোনো ধুয়ে রাখা জিনিসের তলা দিয়ে কিন্তু একটু একটু তো পানি পড়ে, তখন সে ঝুড়িটা যখন মাটির ওপরে রাখা হয় কাদা কাদা হয়ে যায়, ওই কারণে ওই ব্যবস্থাটা করা হয়েছে। যাই হোক, উনুন পাটটা লেপে দিলাম। আর একদম বড় রান্নাঘর আমার এটা, যেহেতু একদিন পুরোটাই লেপে দেবো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। চলো এখন ঘরে চলে যাই, এক এক করে ঘরের সমস্ত কাজকর্ম করে নিই। প্রত্যেক দিন আমার বন্ধুরা অধীর অপেক্ষায় বসে থাকো, আমি টাইমে ভিডিও দেব। আর আমি দেখো তোমাদের টাইমে ভিডিও দিতেই পারি না, আমার উপর অনেক রাগ করো তোমরা। তো চেষ্টা চালিয়ে যাচ্ছি ভিডিও যাতে একেবারে বন্ধ না করতে হয়, একটু অন টাইম হলেও ভিডিও দিয়ে যাওয়ার চেষ্টা করছি। তোমরা হয়তো অনেকেই জানো ছোট বাচ্চা বড় বাচ্চা থাকলে পড়াশুনো খাওয়া দাওয়া সব কিছু মিলে অনেকটা টাফ হয়ে যায়। সব থেকে বেশি সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে ভিডিও করতে গেলে কিন্তু একটু সুন্দরভাবে সেট আপ করে ভিডিও করতে হয়, আর তার জন্য অনেকটা সময়ের প্রয়োজন পড়ে। তো এই যে সময়টা বেশি হাতে না থাকলে আমি ভিডিও শ্যুট করতেই পারছি না যে তোমাদের সাথে শেয়ার করব। এমনিতে এই সকল কাজগুলো করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, তবে যেদিন ভিডিও শ্যুট করে এই কাজগুলো করা হয় তখন কিন্তু দ্বিগুণ সময় হাতে নিয়ে আমাকে লাগতে হয়, তা নয় আমি মোটে এগাতেই পারি না। তো এরকমভাবে অনেক ভোর ভোর উঠেই আমার প্রতিনিয়ত এই কাজগুলো শুরু করতে হয়। যেদিন দেখা যাচ্ছে একটু অন্য রকম কাজ থাকে, দেখা যাচ্ছে বাইরে কেনাকাটা, ঘুরতে যাওয়া কিংবা মেয়ের স্কুলে যাওয়া, এরকম একটু আলাদা রকমের সাইড কাজ থাকে, সেই দিনটা আমি পিছিয়ে পড়ছি, কোনো রকম শ্যুট আমি করতে পারছি না, আর তোমাদের সাথে টাইমে ভিডিও দিতে পারছি না, অনেকটা অসুবিধার মধ্যে আছি। জানি না ভিডিওটা কোনো এক সময় গিয়ে আমাকে বন্ধ করে দিতে হয় কি না। আমি শুধু ভাবছি ঈশাকে স্কুলে ভর্তি করলে আমি কখন কি করব। তোমরা একটু জানিও তো যে আমি কি ভিডিও একদিন বাদে বাদে দেব, নাকি রোজ যেমন দিয়ে যাচ্ছি এরকম দেব।
রোজ ভিডিও দিতে গেলে একটু শর্ট হয়ে যাবে, আর যদি একটু লং ভিডিও করতে যাই তখন কি আমাকে একদিন বাদে বাদেই দিতে হবে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে দেখো ঈশার ব্যাগে লাবুবু লাগানো হয়েছে, তো অনেক বেশি পছন্দ করে বাচ্চারা লাবুবু, ওই কারণে একটা ছোট্ট লাবুবু লাগিয়ে দেওয়া হয়েছে। অনেক বেশি আগ্রহের সঙ্গে আমার মেয়ে ব্যাগটা নিয়ে পড়তে বসে এখন। বাচ্চাদের যে সকল জিনিস আর কি সুন্দর পছন্দ, সেই সকল জিনিস দিয়ে যদি পড়তে বসানো যায় তখন কিন্তু তাদের পড়ার প্রতি আরও আগ্রহটা বেড়ে যায়। তো যাই হোক, এই ঘরটায় যেহেতু বাচ্চা কাচ্চা বেশি খেলাধুলা, বসা, পড়া এরকম ধরনের করে থাকে সকালের টাইমে, ওই কারণে অনেক নোংরা হয়। সকাল সকাল গুছিয়ে নিলাম। দুটো ঘর গুছিয়ে নিতে পারলে অনেকটাই মাথা হালকা লাগে। সব থেকে এখন আমার সকালবেলা একটা প্রেশার, সিমরানকে স্কুলে পাঠিয়ে আমার হাঁস মুরগিদেরকে খেতে দিতে দিতে আমার অনেকটাই সময় পার হয়ে যায়। তো দেখো একা হাতে করতে গেলে কিন্তু একটু টাইম মেনটেন করে করতে হয়। তো প্রত্যেক দিন ধৈর্য, বুদ্ধি আর ভালোবাসা দিয়ে কাজগুলো করি বলে কিন্তু আমি এইভাবে এগিয়ে একটু একটু করে করে যেতেই পারছি। আমার না হয় কোনো শরীর খারাপ আর না থাকে কোনো কষ্ট। তো অবশ্যই ধৈর্যের ফল মিঠা হয়। সারাদিন পরে যখন ঘরটা দেখি একদম টিপটপ গোছানো গাছানো আছে, আর তার সঙ্গে বাচ্চাদেরকে টাইমে খেতে দিতে পেরেছি, রান্না করতে পেরেছি। আর উনুনে রান্না করতে গেলে জানো তো, যাদের কিন্তু ধৈর্য কম কখনোই পারবে না উনুনে রান্না করতে। আমি কিন্তু রোজ উনুনেই রান্না করি। তো অবশ্যই ধৈর্য সহকারে করি বলে কিন্তু যেমন পয়সা সেভ করতে পারি তেমন সব কিছু টাইমে করেও যাচ্ছি। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটাই তো কাজে এগিয়ে গেছি। অনেক জামা কাপড় আছে, সেগুলো ভাঁজ করে করে এখন এই যে কিচেন ক্যাবিনেটটার মধ্যে ঢুকিয়ে রাখবো। তো ভাবছি একটা শোকেজ আলনা নেবো কি, আবার ভাবছি ঘরে জায়গা কম, নিয়ে রাখবো বা কোথায়। একদম এই ঘরটা সুন্দর একটা মেঝের জায়গা পাওয়া যায় চৌকো, এখানে একটা বিছনা পেতে কিন্তু শোয়াও যায় নিচে। যখনই আমি কোনো ড্রেসিং টেবিল কিংবা শোকেজ আলনা এরকম কিছু ঢুকাবো তখন এই ঘরটার জায়গাও মারা যাবে, আর কোনো জিনিসপত্র আমি রাখতে পারবো না। তো একটা জিনিস কিনতে গেলে এখন 10 বার চিন্তা হচ্ছে। এতদিন যদি আমার ঘরে কিংবা বারান্দায় সুন্দর একটু জায়গা হতো বেশি, একটা সোফা আমি নিয়েই নিতাম। কষ্ট করে পয়সা এক জায়গায় করে রাখি নিজের শখ স্বপ্নগুলো পূরণ করার জন্য, কিন্তু দেখো কোনো কোনো স্বপ্ন কিন্তু স্বপ্ন থেকেই যায়, পরিস্থিতির দিকে তাকিয়ে সেই স্বপ্নগুলো আর পূরণই হয় না। তো এই ঘরের জায়গা শর্টের কারণে অনেক কিছুই নেওয়া বাকি আছে। যদি কোনো দিন ওপরওয়ালা সেরকম সময় সুযোগ দেয়, অবশ্যই সেই ইচ্ছেগুলো পূরণ করব। তো এই যে ছোট্ট ছোট্ট করে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে এরকম সুন্দর করে গুছিয়ে রাখছি, এটাতে রেখে আমার যে কি ভালো হয়েছে, জামা কাপড় একদম ছড়িয়ে ছিটিয়ে থাকে না, বাইরে থেকে দেখাও যায় না কোথায় কোনটা আছে, অনেক ভালো লাগে। আর আলনায় রাখলে কিন্তু জামা কাপড় একটু ঝুলঝুল করে, দেখতেও বেশ বাজে লাগে। ঘরটা এখন খুব সুন্দর টিপটপ গোছানো গাছানো থাকে, অনেকটাই ভালো লাগে।
তো এই ঘরে যেহেতু সিমরানের পড়াতে আসে, সব সময় আমি চেষ্টা করি এই ঘরে যাতে জামা কাপড় বেশি বাজে না দেখা যায়, সুন্দর গোছানো গাছানো থাকে। তো ঘরটা নিচেটা এখন পরিষ্কার করে নিচ্ছি, মেঝেটা পরিষ্কার করে বাইরে এসে তারপরে বারান্দাটা পরিষ্কার করব। তো আমাদের পুকুরে এইবার এত বেশি মাছ হয়েছে তোমাদের কি বলবো, প্রত্যেক দিন ছিপ ফেলছি, আনন্দে দুচোখ পুরো চকচক করছে। তো এরকম জায়গা খানা গর্ত যাই বলো, কারোর যদি পড়ে থাকে কাটিয়ে নিও, নিয়ে সুন্দর করে একটু পাড় বাঁধিয়ে অল্প কিছু টাকার দেখবে 2-5 হাজার টাকার মতো মাছ ছাড়বে। যাদের একেবারে দেখা যাচ্ছে বাজেট কম, 2-3 হাজার টাকার মাছ ছেড়েও দেখবে বছর শেষে 20 থেকে 30 হাজার টাকা অনায়াসে ইনকাম হয়ে যাবে। তো আমাদের যেহেতু জায়গাটা এখন আপাতত অনেক বড় আছে, ওই কারণে আমরা 5,000 টাকার মতো মাছ ছেড়েছিলাম। তবে এবার প্রচুর মাছ হয়েছে, তেলাপিয়া মাছে অনেক বাচ্চা তুলেছে। অল্প পুঁজি থাকলেও বুদ্ধি করে চলতে পারলে কিন্তু বছর শেষে লাখ লাখ টাকা আয় করা কি এক জায়গায় করা কোনো ব্যাপারই না। তো যাই হোক, এই যে কচুর মুখী তুলে নিয়ে এসছে আমাদের ওই বাড়ির গাছ থেকে। তো যেহেতু এই তলায় হয়েছিল, মাটির তলায় অনেক কচুরমুখী হয়েছিল, আমরা নিজেরাও জানতাম না কচু গাছের নিচেই এত কচুরমুখী হয়েছে। ওখান থেকে আমার ননদকে খানিকটা দিয়ে দিলাম, আর আরেকজনকে কিছুটা দেওয়া হয়েছে। তো এরকমভাবে সকলকে ভাগ করতে করতে বাড়ির জন্য আর অল্প করে কিছু রেখেছি। এত বেশি ভালো লাগে এই কচুরমুখীগুলো, একদম সাদা কচুরমুখী, এগুলো কষতে কষতেই গলে যায়, অনেক ভালো লাগে। আর সিম পেরেছে গাছ থেকে, মিসলি পেরেছে, চিংড়ি মাছ কিনে নিয়ে এসছে। চিংড়ি মাছ তো দেখো সচরাচর এমনি সবজিতে ভালো লাগে, একটু দাকা মাছ না হলে কিন্তু সবজি মজে না সেরকম। তো পুকুর থেকে অনেকখানি তেলাপিয়া মাছ আর তার সঙ্গে এই পোনা মাছ ধরলো। তো এই পোনা মাছ আর তেলাপিয়া মাছ দিয়ে একটা সবজি বানাবো। ওই যে কচুরমুখী তোলা হয়েছিল না, ওই সবজিটাই বানাবো। আজ না আমরা কিছুই কিনিনি তেমন বাইরে থেকে, মাছ সবজি সব কিছুই বলতে পারো বাড়ির। আর মিসলি আর সিমগুলো এত বেশি তরতাজা ছিল যে রান্নার পরে আলাদা রকমের একটা স্বাদ পেয়েছি। তো যাই হোক, এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিচ্ছি, আর তার সঙ্গে দেবো এই চিংড়ি মাছ। এটাই যে চচ্চড়ির জন্যই চিংড়ি মাছ কেনা হয়েছে, অল্প কটা রেখে দিয়েছি ওর থেকে। ওই যে কচুর মুখিটার মধ্যে দেবো, একটু হালকা চিংড়ি মাছের গন্ধ লাগলেও কিন্তু ভালো লাগে। তো যাই হোক, চিংড়ি মাছগুলো ভাজা ভাজা করে নিয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে মশলাটা একটুখানি কষিয়ে নিয়ে তারপরে সিম মিশলিগুলো তুলে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে কষানো পানি দেব। তো এভাবে করে দেখবে সিম মিশলি অনেক ভালো লাগে। আর চিংড়ি মাছের ভিতরে প্রায় 4-5টা মতো মোরুলো মাছ ছিল, সেই মোরুলো মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। অনেক বেশি ভালো লাগে শীতের সময় এরকম চচ্চড়ি। তো যাই হোক, চলো বন্ধুরা, কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। তিথি খাতুন প্রোফাইল থেকে বোন বলেছ, দিদি ফার্স্ট লাইক ফার্স্ট কমেন্ট করলাম, তোমার ভিডিওর অপেক্ষায় ছিলাম, আসা মাত্রই দেখা শুরু করলাম। অনেক অনেক ভালোবাসা রইল বোন। আর বোন এটাও বলেছ তোমার ভিডিও দেখে অনেক কিছু শেখা যায়।
অনেক অনেক ভালোবাসা রইল, অনেক দোয়া করো আমাদের জন্য একটু। তো তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু এগাতে আমি পারবো না। আর এতটা বেশি ভালো লাগে যখন তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো। তৌফিক আহমেদ প্রোফাইল থেকে বোন বলেছ, দিদি আজ আমি ফার্স্ট কমেন্টই করতাম, তবে কমেন্ট করার সময় ওয়াইফাইটা ছিল না, যার কারণে কমেন্ট করতে পারলাম না। তো অনেক ভালো লাগে যখন তোমরা এরকম সুন্দর সুন্দর কমেন্ট করো, যে সত্যি না আমার নিজের বোনের মতো তোমরা আমার পাশে থাকো রোজ, অনেক ভালো লাগে। আর বোন এটা বলেছ যে আমি অনেক পরিশ্রম করি, কিভাবে আমি এত কাজ করি, আমার ঘরগুলো একবার সম্পূর্ণ দেখাতে। অবশ্যই একটা রুম ট্যুর ভিডিও দেব, একটু শুকনোর সময় পড়ুক, তারপরে সুন্দর করে উঠোনটা পরিষ্কার করে তোমাদেরকে পুরো রুম ট্যুর একটা শেয়ার করব। অনেক ভালো থেকো বোন। আমিনা ইসলাম আখি, জেরিন আক্তার, ফুলমণি, সানজিদা, আজিজুল শেখ, সকল বোনদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। ওমর তৌহিদ মণ্ডল প্রোফাইল থেকে বোন বলেছ, দিদি তোমার ভাই এখন কেমন আছে? আমার ভাই কিন্তু অনেকখানি সুস্থ হয়ে গেছে। আর এটা জিজ্ঞাসা করেছে পুকুরে আমরা স্নান করি কি না, আর সিমরান ঈশাকে সাঁতার কাটানো শেখানোর জন্য। সিমরান পুরোপুরি সাঁতার কাটতে পারে, আর ঈশাকে কিন্তু এখন সাঁতার কাটানো শেখানো হচ্ছে। বোন বলেছ যে তোমার পুকুরটা পুরো ছবির মতো। অনেক ভালোবাসা রইল বোন। আমি পুকুরে সেরকমভাবে স্নান করি না, তবে যখন দেখা যাচ্ছে আমার বাড়ির আশেপাশে কটা বান্ধবী আছে, ওরা আসে পুকুরে গা ধুতে, তখনই আমি যাই, আমরা একসঙ্গে স্নান করি গরমের সময়, আর অনেক সাঁতার কাটি, মজা করি। দীপক প্রোফাইল থেকে বোন বলেছ, দিদি তোমার কি দুটোই মেয়ে? হ্যাঁ গো, আমার দুটো মেয়ে। তোমার কটা বাচ্চা অবশ্যই কমেন্ট করে জানিও। শিখা ভ্লগস প্রোফাইল থেকে বোন বলেছ, দিদিভাই তোমার ভিডিও সবসময় দেখি, অনেক দূরে এগিয়ে যাও, তুমি অনেক দূরে এগিয়ে যাও, অনেক ভালোবাসা রইল। মুনতাসির রহমান প্রোফাইল থেকে বোন বলেছ, তোমার শোকেসটা কত নিয়েছে? আমার শোকেসটা 12,000 টাকা নিয়েছিল।
ফারহান ইসলাম প্রোফাইল থেকে বোন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক ভালোবাসা রইল।
তো আজকের ভিডিওটি বন্ধুরা এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।